Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা চলে আসলাম ব্লগটা নিয়ে, তোমরা সবাই আমার এই ব্লগটা দেখতে থাকো। আর আজকে আমি সারাদিন কি কি করছি অবশ্যই দেখবে, আর কীরকম হয়েছে কমেন্ট করে জানাবে। Like, comment, share, subscribe please. তো যেটা হচ্ছে, সকালবেলা ছেলে আজকে স্কুলে যাবে, তো এখন এক্সাম চলছে ছেলের, সেই জন্য সকালবেলা রুটি আলু ভাজা ওর জন্য টিফিন দিয়ে দিয়েছি। আলু ভাজা আর রুটি মানে দুটো, অনেক সময় আমি টিফিন দিয়েও দিই কোনো দিন করে, রুটি আলু ভাজা টিফিনটা দিয়ে দিলাম। তারপরে এবার আমাদের আজকের সকালবেলা ভাত হবে। ভাতে আমরা গরম ভাতে বেশিরভাগই এখন পান্তা করে খাচ্ছি জল দিয়ে, কারণ গরমে খেতে পাচ্ছি না। তো আলু ভাজা, তো আলু ভাজা করব।
আলু ভাজা থাকছে, তার সঙ্গে থাকবে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর অসাধারণ গন্ধ, তো তার সঙ্গে কাঁচা লঙ্কা। আর আলু ভাজার সঙ্গে তো পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজাই থাকবে। তো খেতে খুব খুব ভাল লাগে গরম ভাতে একদম জল ঢেলে, ঠান্ডা জল ঢেলে পান্তা করে ব্যাস সবাই আমরা খেয়ে নেব। তো প্রায় এই জিনিসটা এখন খাই আমরা গরমকালে। আর কোনো দিন হয়তো বা রাতেও হয় মাঝে সাঝে, খুব কম, সকালবেলাটা আর খুব বিশেষ করে। এবারে তাপমাত্রা সত্যি কথা বলতে মানে অন্যরকম, এতটাই মানে ধরা ছোঁয়ার বাইরে। ওইবারও ছিল ওরকম ড্রাই, শুধু মানে ঠোঁট চোখ মুখ শুধু ফেটে বেরোচ্ছিলো, আমার ঠোঁট দিয়ে ঠোঁট ফেটে রক্তও বেরিয়েছিল, এতটা ছিল গরম। তো ঠিক সেই রকমও গরম। তো যাই হোক, আবার একটুখানি আমি টিফিন বানাবো, তো তার সঙ্গে আমি সুজি নিয়েছিলাম এখানে। তো আলু ভাজাগুলো তুলে নিচ্ছি, কিছুটা হয়েছে, একদম মুচমুচে ঝুরঝুরে আলু ভাজাটা করব, কারণ খেতে ভালোই লাগে। তো রুটি হলে অবশ্য একটু ভেজা ভেজা আলু ভাজা থাকে তার সঙ্গে। তো আমি একটুখানি ওই টিফিন বানাবো বলতে একটুখানি সুজি নিয়েছি, তার সঙ্গে একটুখানি দই ফেটিয়ে দিয়ে ওই সুজির কি বলে ওটা আর কি ইডলির মতো, ইডলি টাইপের একটুখানি। তো ওই সুজি আমি দিলাম, এক কাপের মতো দিয়েছি, আর ওই এক দু চামচের মতো, বড় চামচের মতো একটু দই নেব। তো ওটা ভালো করে ফেটিয়ে নেব, ওর সঙ্গে থাকবে ওই। তারপরে একটুখানি এক কাপ জল দেবো, এক কাপ সুজি দিয়েছি, এক কাপ জল আর দই থাকছে। তো এটা ভালো করে ফেটিয়ে নেব, তার সঙ্গে একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো, আর একটুখানি বিট নুন, একটু চাট মশলা দেবো, আর ভাজা জিরে গুঁড়ো যদি থাকে তাহলে সেটাও তোমরা দিতে পারো, তো এটা আমি দিয়ে দেবো।
তবে এখন সত্যি কথা বলতে সব কিছুতে দই, দই দিয়ে খাও, শুধু চিকেনে দই থাক, মানে সব কিছুতে দই, ভাত দিয়ে দই। ব্যাপারটা হচ্ছে এত গরম, মশলা জাতীয় জিনিস তো একদমই না, মানে বাম সত্যি কথা বললে মাছ ভাজাটাও খেতে ইচ্ছে করছে না কিন্তু। তো আর কি সামান্য পরিমাণে একটুখানি চিনি দিলাম, তো একটুখানি গোলমরিচের গুঁড়ো বললাম, একটু চাট মশলা থাকবে, একটু ভাজা জিরে গুঁড়ো থাকবে। তো সব মিলিয়ে মিশিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে একটা মানে উনুনের মধ্যে জল গরম করে তার উপরে একটা ওই কি বলে এটাকে বসানোর একটা স্ট্যান্ড দেবো, দেওয়ার পরে বাটিটা ঢেকে দেবো আর কি, সেটাই করব। তো ছেলেকেও কিছুটা দেবো আর আমরাও কিছুটা খাবো। তো এখানে সেই জন্য এটা বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, এবার বাংলা শীতকালে আমি বাংলাদেশে যাইনি, কারণ শীতকালে বলতে ওই ডিসেম্বরের শেষে জানুয়ারিতে প্রচুর পরিমাণে কিন্তু শীত পড়ে, এতটাই শীত পড়ে মনে হয় যে ওই সিক্স ডিগ্রি বা এরকম সেভেনের কাছাকাছি চলে যায় কিন্তু, তা আবার রংপুর ডিস্ট্রিক্ট, এরকম এতটাই শীত পড়ে। আবার গরমকালে ভাবছি যে সামার ভ্যাকেশন হবে, সামার ভ্যাকেশনে যাব। তো সামার ভ্যাকেশনে দেখছি ওরে বাবা কী গরম, তাও আবার আমাদের একটি গ্রাম এলাকা, ওখানে আবার কারেন্ট থাকে না, সত্যি কথা বলতে বিদ্যুৎ চলে যায়। তো ভাবলাম যে ছেলেকে নিয়ে কী করে কাটাবো, হয়তো বা সারাটা দিন হয়তো এদিকে খোলামেলা জায়গা, হাওয়া বাতাস, অনেক গাছপালা আছে ওখানে, তো হাওয়া বাতাস বা লাগিয়ে চলে গেল। কিন্তু রাতের বেলাটা রাতের বেলাটা তো কারেন্ট তো যাই, তো সেজন্য সেই জন্য মাকে বলি যে কারেন্ট কীরকম, বলছে হ্যাঁ রাতের বেলা তো কারেন্ট যায়, আগাগোড়াই সেটা যায়, গ্রামে একটুখানি টানতে পারে না আর কি, সত্যি কথা যেটা। তো তো ভাবছি যে কী করে যাবো। তো যাই হোক, আমার বর, আমার হাজব্যান্ড
সাতটা বাজে না, ওঠো ওঠো ওঠো, স্কুল যাবো না, এই সাতটা বাজে ওঠো। দেখছো কি ঘুমাচ্ছে।
সাতটা বেজে গেছে, ছেলেকে ডাকছি, ছেলের কোনো হ্যাঁতক্যাত নেই, ছেলে ঘুমাচ্ছে। ঘুমাবে না তো কী করবে, ঘুমাতে ঘুমাতে প্রায় ওই বারোটা সাড়ে বারোটা বেজে যায়, কিছুতেই চোখে ঘুম নেই। সারা দুপুরও যদি না ঘুমায় তাহলে রাতে ওরকমই হয়। তো এই গাছ থেকে একটু কারি পাতা তুলে নিয়ে আসলাম, তো গোলাপ ফুল হয়েছে সেটাও নিয়ে আসলাম, ওটাকে পাপড়িগুলোকে ভালো করে শুকিয়ে রাখবো আর কি। তো সুজিটা প্রায় আমার হয়ে এসেছে, তো এটা এখানেই কেটে নেবো আর কি, থালাতেই কেটে নেবো। তা আমার বরকে বললাম একটু যাও তো একটু ছাদে যা কারি পাতা নিয়ে আসো। উনি আবার কারি পাতার গাছ চেনে না। কী গো কারি পাতার গাছও চেনো না তুমি? তো সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল, তার মধ্যে কয়েকটা সর্ষে দিয়েছি, গোটা সর্ষে, আর এই কারি পাতা দেবো। কারি পাতার গন্ধ তো আমার অসাধারণ লাগে। তো সুজিগুলোকে এরকম বরফি আকারে করে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে ওর মধ্যে একটু হালকা করে ফ্রাই করে নেব। এই সুজি সুজিটা খেলে কিন্তু পেটটাও ভরছে, আমার কিন্তু খুব ভালো লাগে। তো ভাবলাম যে ছেলে খাবে কি না, দেখলাম যে না, ছেলেও খেতে ভীষণ পছন্দ করে বা খায়। তো এটা একটা টিফিন দিয়ে দিচ্ছি ওকে, এটাও দিয়ে দেবো, দু পিসেই দিয়ে দেবো, তার সঙ্গে আলু ভাজা রুটি।
আর কারি পাতাও একটুখানি দিয়ে দিলাম। তো ভাবলাম যে এটা খেয়ে দেখিস কেমন লাগে। উনি আবার রুটি নেবে না, তো আলু ভাজা তার সঙ্গে এটা দিয়ে দিলাম। দুপুরবেলা রান্না করতে আসলাম, এবার মা চলে এসেছে, আমার মা বাংলাদেশ থেকে। মা তো আবার চেন্নাই যাবে চিকিৎসার জন্য আমার মা। তো শাশুড়ি মা বলছে গরমে আর কি খাবো, খেতে কিছুই ইচ্ছে করছে না, তো একটুখানি ওই সজনে ডাঁটা আলু পোস্ত দিয়ে একটুখানি করে নিই। দুপুরবেলা একটু মাছ আছে, ডাল আছে, চাটনি আছে, তো আর একটা কি তরকারি যেন আছে আমি এখনও খুলে দেখিনি অবশ্য। তো ভাবলাম যে না, তাহলে একটুখানি সজনে ডাঁটার একটুখানি ইয়ে পোস্তটা খেতে কিন্তু ভালোই লাগে। ঝিঙে পোস্ত, পটল পোস্ত, ভেন্ডি পোস্ত, সব কিছু আমাদের বাড়িতে কিন্তু পোস্তটা প্রায় দিন হয়ে থাকে, আলু পোস্ত। তো তার সঙ্গে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর একটুখানি পোস্ত নিয়েছি। তো শিলনোড়ায় বেটে নিয়েছি, ওইটুকুনি আর মিক্সার মেশিনে কি আর লাগে, তো এখানে শিলনোড়ায় বেটে নিলাম। তারপর এখানে ওই আলু প্রায় ভাজা ভাজা করছি, এখানে আলুগুলোকে ভেজে সজনে ডাঁটাগুলোকে ঢেলে দেবো। সজনে ডাঁটা আগে কিন্তু আমি খেতামই না, পছন্দই করতাম না সজনে ডাঁটা, কিন্তু এখন কি ভালো লাগে, এত ভালো লাগে সজনে ডাঁটা খেতে। সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, চারাপোনা হোক কাতলা মাছ হোক, ভালো লাগে কিন্তু বেশ। তো সর্ষে পোনা, সত্যি কথা বলতে পোস্তটাও কিন্তু ভালো লাগে। তো এটা রান্না করে নিচ্ছি। আর মা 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 ছিল, তো আমার মা বলছে যে না, মা, আমার মারও অনেক কিছু খাওয়া বারণ ডাক্তার বলেছে। তো আমি বললাম যে তুমি যেখানে যাচ্ছ সেখানে ভালো করে জিজ্ঞাসা করবে যে তোমার কি খাওয়া যাবে না যাবে, তুমি সব কিছু কিন্তু বলবে। আর সব সময় তো আমরা অত দূরে যেতে পারবো না বা অত দূরে যাওয়া সম্ভবও না, হয়তো বা এখন দাদা ফ্রি আছে বলে তোমায় নিয়ে যাচ্ছে, কিন্তু পরবর্তীকালে কি হবে সেটা তো আর কেউ জানি না। তো মাকে ওই বোঝাচ্ছি আর মার কাছ থেকে তরি তরকারিগুলো কেটে নিচ্ছি। তো আমার শাশুড়ি মাও বলছে আমার মাকে যে দিদি তুমি যাচ্ছ ভালো কথা, যাবে সব কিছু বলবে জিজ্ঞাসা করবে, কিন্তু ওই চা চেপে গেলে কিন্তু হবে না, অনেক দূরে যেহেতু তো ট্রেনে যাবে, দাদা আর মাই যাবে কিন্তু, আর আমার তো যাওয়া সম্ভবই হচ্ছে না, কি করে যাবো, কার ছেলে তাও আবার বাচ্চার পরীক্ষা আছে, আবার হচ্ছে তা বাদে আবার গরম, মানে এই মিলিয়ে মিশিয়ে আর কি। তো দাদা ব্যাচেলার মানুষ, তো দাদাকে নিয়ে গেল, দাদাই সব কিছু ঠিকঠাক করে নিয়ে আসতে পারবে আমি জানি। তো গোটা পোস্তও কয়েকটা দিয়ে দিলাম, কেন দিলাম, গোটা গোটা হয়ে থাকবে, দেখতে বেশ ভালো লাগবে আর খাওয়াটাও কিন্তু দারুণ হবে। তার সঙ্গে ওই চার পাঁচটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। প্রায় কিন্তু আমার ওই হয়ে আসলো ঝিঙ্গে, না সরি সজনে ডাঁটা পোস্ত আর কি আলু দিয়ে। ওর সঙ্গে কুমড়ো দিলেও কিন্তু ভালো লাগে, তো বেশি ওর কুমড়োও দেয় শাশুড়ি মা। তো আজকে বললো যে কুমড়োটা দিতে হবে না, জাস্ট আলু দিয়েই করে নে, তো ওই আর কি আলু দিয়েই করে নিলাম।
তো এই হচ্ছে ব্যাপার। তো হয়ে গেল, ওটাকে নামিয়ে নেব এবার। আর দুপুরবেলা কি রান্না করব, তো প্রায় ওই ছটা থেকে আটটার মধ্যে যতটা কমপ্লিট করে নেওয়া যায় গরমের দিন পড়লে, কারণ যত দুপুর হয় যত বেলা গড়িয়ে যায় তত কিন্তু প্রচণ্ড গরম লাগে। আর এমনিতেই তো তাপ, তার সঙ্গে আবার আগুনের তাপ, দুটো মিলিয়ে মিশিয়ে হয়ে যায় কিন্তু শরীর খারাপ। তো সেটাই বলছি, যারা যারা হয়তো বা রান্না করছো বা রান্না করো, যত তাড়াতাড়ি সকালে করে নিতে পারো, ছটা থেকে আটটার মধ্যে যদি করতে পারো রান্নার কাজটা সব থেকে বেটার। এই যে পুচকিটাকে স্নান করে দিয়েছে ওর মা, ওখানে বসে বসে প্রেশার কুকার নিয়ে খেলছে। ওর প্রেশার কুকারের খুব নেশা, কোনো কিছু নয় প্রেশার কুকার নিয়েই ঘুরবে।
হ্যালো বন্ধুরা, আমার বর হচ্ছে ঝাড়গ্রামে গেছিলো। আমার শ্বশুর পৈতৃক শ্বশুর বাড়ি হচ্ছে ঝাড়গ্রামে, দেশের বাড়ি। তো ওখান থেকে ও আম নিয়ে এসেছে, কাঁচা আম। দেখো গাছের আম, সেই পুরনো, মানে হচ্ছে জেঠু যখন থাকতো সেই পুরনো আম। তো কাঁঠালও হয়েছে গাছে, ও কাঁঠাল নিয়ে আসতে পারেনি। আর বেল নিয়ে এসেছে, দেখেছো এক একটা বেল সব পাকা, পাঁচটা বেল নিয়ে এসেছে। তো বেলগুলোকে তো আমি শরবত বানিয়ে দেবো। আর এই যে হচ্ছে কলা, কলা এখানে নিয়েছে, কাঁঠালি কলা এক ঝুঁকি নিয়ে এসেছে। তো এগুলো ঝাড়গ্রাম থেকে এনেছে। তো দাদা বলছিল যে কাঁঠাল হয়েছে গাছে প্রচুর, তো এঁচোড় নিয়ে যা বাড়িতে খেতে পাস। ও বলছে অত দূর থেকে আমি অতগুলো নিয়ে আসতে পারবো না। তো আরও কিছু নিয়ে এসেছে বলতে ওই না আর কিছু না, জাস্ট এইটা এনেছে, আম এনেছে, কলা আর বেল এনেছে। আর একটা কি যেন বললো এনেছে, তো নেই ভুলে গেছি আর কি। তো ও এটা এনেছে আর কি। ওখানে ছিল, শনিবারে গেছিলো অবশ্য, শনিবার থেকে শনিবারে দোকান করে ওই সাড়ে তিনটের ওদিকে গেছিলো। তো ওখান থেকে তারপর সোমবারের দিনে ব্যাক করলো, কালকে সন্ধ্যাবেলা ব্যাক করলো। তো কালকে আমি দেখাতে পারিনি, তো আজকে দেখালাম।
ও আর মিষ্টি এনেছিল, প্রায় এক কেজির মতো মিষ্টি এনেছিল। মিষ্টিটা খেতেও কিন্তু আর হচ্ছে এখানে আবার তারপরে একটু সর্ষে ফোড়ন দিলাম। তো মা বলছে একটুখানি আমের একটুখানি ঝোল করতো, তো আমের ঝোল, আর আমগুলোকে এভাবে কেটে নিয়েছি, সর্ষে ফোড়ন দিয়ে আমগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়েছি কালারিংটা হবে বলে, আর স্বাদ মতো তো নুন থাকতেই হবে। এবার এটাকে ভালো করে নেড়ে ছেড়ে ওই প্রায় এক কড়াইয়ের মতো জল ঢেলে দেবো, আর হাফ কাপ বা এক কাপের মতো চিনি দিয়ে দেবো, একটু টক মিষ্টি থাকবে আর কি। এটা খেলে না সত্যি কথা গরমকালে মানে প্রাণটা জুড়িয়ে আসে, সত্যি কথা। মানে আমের শরবত হোক বা আমের আচার হোক বা আমের চাটনি হোক, অসাধারণ খেতে, কিন্তু ওর তুলনা হয় না। পাকা আমও খেতে দুর্দান্ত লাগে, আবার কাঁচা আমও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আম দিয়ে কত কিনা জিনিস বানানো যায়, বানিয়ে খাওয়া যায়, মানে সেটা বলার কথা নয়।
আমার ছেলে স্কুল থেকে চলে আসলো, এগুলো নিয়ে আসলাম কন্টেনারগুলো। তো দিদুন কালকে বেলুড়ে যাবে, খাবার টাবার দেবো। যা আগে বলেনি তোর মামা, বললে আমি গড়িয়াহাট থেকে ভালো নিয়ে আসতাম। এখানে দেড়শো টাকা নিল এই তিনটে কৌটো, সেরকম না প্লাস্টিকের, স্টিল পেলামই না, স্টিল পেলে তো নিয়েই আসতাম। স্কুল থেকে চলে আসলো ও।
কোথায় যাবে?
দিদুন চেন্নাই যাবে বাবা চিকিৎসার জন্য।
আমিও যেতে পারবো?
না, তুমি ওখানে কি করে যাবে, মামা নিয়ে যাবে কালকে। তো সেই জন্য কন্টেনারগুলো নিয়ে আসলাম। ওই দাদা বলছে একটু ভাত দিয়ে দিস, দুপুরবেলা একটু খাবো, কিন্তু ভাবছি গরমেই ভাত থাকবে তো।
এবার একটুখানি দইয়ের শরবত বানাবো। তো দুই চামচের মতো দই নিলাম। ছেলে যখন স্কুল থেকে এসেছে তো ওকে একটু দইয়ের শরবত দিয়ে দেবো। তো তার জন্য দুই চামচ দই নিয়েছি। দইটাকে ভালো করে ফেটাবো, ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর ওর মধ্যে একটুখানি বিট নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে ডেইলি নুন, যেটা চাট মশলা তো থাকবেই, তো তার সঙ্গে একটু সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশন, তোমরা দিতেও পারো না দিতেও পারো, কোনো ব্যাপার না যে দিতেই হবে এমন কোনো কথা না, আমি একটু দিলাম। তো এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। এবার ফেটিয়ে নেওয়ার পর পুদিনা পাতা আছে, পুদিনা পাতা তারপরে জল ঢেলে দিলাম, কিন্তু পুরো এক বাটির মতো, পুরো পাতলা করে নিলাম। এবার গ্লাসের মধ্যে তিন টুকরো বরফ দিয়ে দিয়েছি। বরফ দেওয়ার পর একটু ধনে পাতা কুচি আর পুদিনা কুচি দিয়ে দিলাম, পুদিনা পাতা আর কি। এরপরে দইয়ের যেটা পাতলা একটা করে ব্যাটার করে নিলাম, তো সেটা এবার আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে ব্যাস, তারপরে পুদিনা পাতা ওর মধ্যে দিয়ে দিলাম। পুদিনা পাতার গন্ধ অসাধারণ। তারপর ওই যে আমের ঝোলটা বানাচ্ছিলাম বলে আমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমটাকে তুলে নিয়েছি। আর খুন্তির সাহায্যে ভালো করে ওটাকে চটকিয়ে চটকিয়ে এবার জলটার মধ্যে দিয়ে দেবো। ব্যাস, টক মিষ্টি মিষ্টি একটুখানি হবে, খুব বেশি যে মিষ্টি হবে সেটাও না, আর খুব যে টক হবে সেটাও না, একদম মিডিয়াম থাকবে কিন্তু মাঝামাঝি। তোমরা এটা একবার করে খেয়ে দেখো, ট্রাই করে, আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। জাস্ট খাওয়া দাওয়ার পর এক কাপ করে নিয়ে একটুখানি আয়েশ করে খেয়ে দেখবেন, সত্যি কথা বলছি, প্রাণ একদম জুড়িয়ে আসবে। কত রকমের কত রকম কত কিছু। তো যাই হোক, এটা আমার হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। এটাকে এবার ঠান্ডা করাতে হবে। ঠান্ডা করিয়ে এটাকে একটু ফ্রিজে দিয়ে দেবো, হালকা একটুখানি ঠান্ডা ঠান্ডা হবে আর কি। তো তারপর আবারও কড়াই বসিয়ে তেল দিলাম, একটুখানি পটল ভাজা করে নেব। তো বন্ধুরা, আমার ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার যদি ব্লগ ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই।